আইনস্টাইন যেটা বলছে সেটা হচ্ছে যে উনি টাইমটাকে আরেকটা ডাইমেনশন হিসেবে নিয়ে আসছেন। আপনি যদি আলোর বেগে দৌড়ান, আপনি তখন আর কোনো বস্তু থাকবে না, তখন আপনি শক্তিতে পরিণত হয়ে যাবেন। যত উঁচু থেকে ওই পাথরটা সে ফেলবে তত সেটার মধ্যে শক্তি তৈরি হবে।
মেরাজের ঘটনা নিয়ে আপনি বলতে চাচ্ছিলেন,
আচ্ছা, মেরাজের যে ব্যাপারটা, এটা আগেকার সময় তো পুরো অলৌকিক মনে হতো না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথা থেকে কোথায় গেল, সিদরাতুল মুনতাহা গেল, দেখা হইলো নবীদের সাথে, নামাজের ব্যাপারটা আসলো, জান্নাত জাহান্নাম দেখলো, এসে দেখতেছে যে পানি গোড়ায় পড়তেছে।
যে অজুর পানিটা উনি করে গেছেন সে পানি এক করিয়ে আছে।
হ্যাঁ, জাস্ট এখন তো এটা how is it possible, ঠিক না? আচ্ছা, তো এটা নর্মালি যে কেউ আগে বলতো যে না এটা তো ভাই সম্ভব না, নর্মালি তো এটাই মনে হবে। আইনস্টাইন এসে আমাদের ধারণা চেঞ্জ করে দিয়েছে। সেটা কি, উনি রিলেটিভিটির যে ব্যাপারটা আছে, আপেক্ষিক তত্ত্ব, এটা একটু সহজ করে বলি তাহলে বোঝা যাবে। আপেক্ষিক তত্ত্বের কিন্তু দুইটা অংশ আছে, একটা হচ্ছে জেনারেল রিলেটিভিটি আর একটা হচ্ছে স্পেশাল রিলেটিভিটি। তার মানে আপেক্ষিক তত্ত্বের দুইটা টাইপ আছে, একটা হচ্ছে বলা যেতে পারে জেনারেল স্বাভাবিক মানে হচ্ছে, আর একটা হচ্ছে স্পেশাল বিশেষ। তা ওনার এই দুইটা তত্ত্ব নর্মালি তো বুঝতে গেলে কঠিন মনে হবে, একটু সহজ করে যদি বলি কিরকম হইতে পারে। ধরা যাক আমরা এই যে এখানে যে প্রোগ্রামটা করছি, এইটা ধরা যাক যে একটা নবযানের মধ্যে আছে এবং এই নবযানটা অ্যাবসলিউটলি আলোর বেগে দৌড়াচ্ছে। তাহলে আমরা ধরা যাক যে প্রোগ্রামটা শুরু করেছি অ্যাবসলিউটলি ধরা যাক যে রাত 10টায়, এক ঘন্টা টানা আলোর বেগে এই গোটাল এই স্টুডিওর মধ্যে আমরা যাচ্ছি। এক ঘন্টা পরে আমরা হচ্ছে যে প্রোগ্রামটা শেষ হইল, তারপর আমি দেখবো যে আমাদের টাইম নর্মালি পৃথিবীতে কি হবে, 10টার পরে 11টা বাজবে না, ওখানে 10টায় ঠিক 10টায় থাকবে। তার মানে যখন আপনি আলোর বেগে দৌড়ান তখন সময় এক সেকেন্ডও বাড়ে না। এখন আপনি চিন্তা করেন যদি আপনি আলোর বেগে এরকম 1 বছর দৌড়ান, 10 বছর দৌড়ান, 100 বছর দৌড়ান, যত আপনি যান কখনো কিন্তু আপনার টাইমের এক সেকেন্ডও কম বেশি হবে না।
ও, সো যে বোরাকের যে গতি, হ্যাঁ,
হ্যাঁ, এখন একটা জিনিস চিন্তা করেন, সেটা হচ্ছে যে আল্লাহ বলছে না যে মানুষকে আমি হচ্ছে যে যখন কাউকে বেহেশতে পাঠাবো সারা জীবন সে তরুণ থাকবে, বলছে তো, কোনোদিন বুড়া বুড়ি হবে না। তাহলে কিভাবে সম্ভব? খুব সহজ। আপনি ধরেন যে আল্লাহ কিছুই করতে হবে না, আল্লাহ কিভাবে করবে সেটা আল্লাহ জানে, কিন্তু আমরা এখন কি বুঝি, যেই জায়গাটা আল্লাহ ধরা যাচ্ছে এইটা হচ্ছে যে স্বর্গ, মানে আমি বলতে চাচ্ছি জান্নাত। তো এই গোটাল জিনিসটা, এই পৃথিবী যে আছে এটা কিন্তু প্রতি সেকেন্ডে 29.76 কিলোমিটার বেগে দৌড়ায়, মানে প্রতি সেকেন্ডে প্রায় 30 কিলোমিটার বেগে দৌড়াচ্ছে, বুঝতে পারছেন?
তো এটাকে লাইটিং এর গতির মধ্যে নিয়ে আসবে।
হ্যাঁ, এটাকে যদি আলোর গতিতে আপনি বুঝে গেছেন তাহলে কিন্তু এক সেকেন্ডও বয়স বাড়বে না, এক সেকেন্ডও বাড়বে না। আচ্ছা, এখন প্রশ্ন হলো যে ওই আইনস্টাইনের যে রিলেটিভ যে থিওরি আছে,
মানুষ কখনো পারবে? মানে মানুষ তো জানছে, মানুষ কি পারবে?
হ্যাঁ মানুষ এটা পারবে কিনা। আচ্ছা, এখানে একটা ইন্টারেস্টিং পয়েন্ট আছে, পয়েন্টটা শুনলে একটু মজাই লাগবে।
হ্যাঁ,
আপনি যদি আলোর বেগে দৌড়ান, আপনি তখন আর কোনো বস্তু থাকবে না, তখন আপনি শক্তিতে পরিণত হয়ে যাবেন। ই সমান mc² বলে একটা ফর্মুলা আছে, থিওরি আছে।
ওকে, আমি লুসি একটা সিনেমা দেখেছিলাম, আমি দেখেছিলাম না আপনি LUCY, আপনার পারলে দেখেন, এটা নেটফ্লিক্সে আছে।
আমি তো ছবি, আচ্ছা,
আমি এখন রিলেট করতে পারছি ছবিটাকে। ওয়াও।
মানে হচ্ছে আপনি যখন আলোর বেগে দৌড়াবেন তখন হচ্ছে যে আপনি বস্তুটা থাকবেন না, তখন শক্তিতে পরিণত হয়ে যাবেন। এবং আইনস্টাইনের অসাধারণ কথাটা এইটা যে আপনার যে হচ্ছে বস্তু এবং শক্তি একটা আরেকটার হচ্ছে ভিন্ন রূপ। যেমন আপনি বরফ, পানি, একটা কঠিন একটা তরল না, এরকম শক্তি আর বস্তু। ধরেন যে এই ঘড়িটা বস্তু তো, এটা আলোর বেগে দৌড়ালে বস্তু থাকবে না, এটা শক্তিতে পরিণত হয়ে যাবে
তার মানে আল্লাহ যে বলেছেন কিয়ামতের সময় যে দুমড়ে মুচড়ে দিবে সমস্ত কিছু, সবকিছু এক করে দিবে, এগুলো সবই তো সত্য। তাহলে
100%, কোনো সন্দেহ নাই। আপনি কোরআনে পড়বেন
জাস্ট খালি একটু টাইমটা এদিক ওদিক করে দেওয়া,
একটু কিচ্ছু না। আচ্ছা, আমি আপনাকে একটা জিনিস বলি, আপনি একটা জিনিস খেয়াল করবেন, কোরআনেই আল্লাহ বলে রাখছেন যে মানে ঊর্ধ্বাকাশের একদিন পৃথিবীর 50,000 বছরের সমান।
একদম কত আছে কত আগে।
মানে এটা এটা কিভাবে সম্ভব? তো মানুষ কয় এটা কি হইতে পারে? 100% এখন তো আমরা জানি। আর আমি যেটা বলছিলাম, তার মানে টাইম সব জায়গায় একরকম না। এবং আইনস্টাইন যেটা বলছে সেটা হচ্ছে যে উনি টাইমটাকে আরেকটা ডাইমেনশন হিসেবে নিয়ে আসছেন। টাইম যে আছে, আমরা নর্মালি কি জানি যে সব জায়গায় টাইম একই থাকবে, এটাই তো বুঝি, কিন্তু না, টাইমটাকে উনি বলছে এটা হচ্ছে বেগের উপর নির্ভরশীল, বেগ কম বেশি করলে সময়ের হচ্ছে কম বেশি করা সম্ভব। তো এটা নিয়ে আমরা হচ্ছে যে যদি আমি হচ্ছে যে ভিডিও আকারে জিনিসটা একটু লিখে লিখে দিই তাহলে আরো মানুষ সহজে বুঝতে পারবে যে ব্যাপারটা কি। তার মানে মেরাজের যে ব্যাপারটা, যে থিওরি রিলেটিভ, যে মানে এক কথা আপেক্ষিকতার যে বিশেষ থিওরি এবং যে জেনারেল, এই দুইটাকে যদি আমরা ম্যাচিং করি, ম্যাচিং করলে এটা ব্যাখ্যা করা সম্ভব। এটা নিয়ে আমরা ভিডিও আসবে, তখন একদম আরো ইজি ওয়েতে মানুষ বুঝতে পারবে যে এটা পসিবল। তার মানে আল্লাহ করছেন কোনো কিছু আনসাইন্টিফিক না।